মাইয়া বাহাদুরি করিস না, গায়ের জোরে কথা বলিস না। মাইয়া বাহাদুরি করিস না, গায়ের জোরে কথা বলিস না। আমার জ্ঞানী গুণী ভাই বাবারা বন্ধুরা, যার কারণে যৌতুকের কারণে বেডির ডিমান্ড করে, অভিমান করে, খেদমত করে না, স্বামী মানে না, শাশুড়ি মানে না, কথা কোন ঠিক নেই। ওরে কাঁদিলে কি যাবে দুঃখ, কইতাম নি, কাঁদিলে কি যাবে দুঃখ, না যাই না কইরাছি ভুল, এতদিনে টের পাইয়াছি যত খইল নষ্টের মূল। এতদিনে টের পাইয়াছি যত খইল নষ্টের মূল। কাঁদিলে কি যাবে দুঃখ, কাঁদিলে কি যাবে দুঃখ, না যাই না কইরাছি ভুল। এতদিনে টের পাইয়াছি যৌতুক হইল নষ্টের মূল। এতদিনে টের পাইয়াছি গরের বেডি নষ্টের মূল। কথা কন ঠিক নেই? শখ করিয়া বিয়া কইরা বউ কইরা আনলাম যারে, আশা ছিল রান্না করে খাবার দিবে আমারে, খাবার দিবে আমারে। এখন নিজে খায় সে উদর ভরে, নিজে খায় সে উদর ভরে, আমার দেয় পাতলা জোল। এতদিনে টের পাইয়াছি যত খইল নষ্টের মূল। এতদিনে টের পাইয়াছি যত খইল নষ্টের মূল। আলতা লাগে, সুনু লাগে, লাগেনি এই না শীতকাল আইতে আছে। আলতা লাগে, সুনু লাগে, আরো লাগে খুফার ফুল, হাতে চুড়ি গলায় মালা, আরো লাগে কানের দুল, আরো লাগে কানের দুল। একটুখানি কম পড়িলে, একটুখানি কম পড়িলে তাই না ছিঁড়ে আমার মাথার চুল। এতদিনে টের পাইয়াছি যত খইল নষ্টের মূল। এতদিনে টের পাইয়াছি যত খইল নষ্টের মূল। কাঁদিলে কি যাবে দুঃখ, কাইনলে কোনো কাম হবে না, কথা কয় না। কাঁদিলে কি যাবে দুঃখ, না যাই না কইরাছি ভুল। এতদিনে টের পাইয়াছি যত খইল নষ্টের মূল। কথা কোন ঠিক নেই?